হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি। তো বন্ধুরা, এই বন্ধুরা গাড়িটার আমাদের গিয়ার বক্সটা খোলা হয়েছে। তো গিয়ার বক্সটা একটা প্রচণ্ড পরিমাণে কটকট কটকট করে আওয়াজ হচ্ছিলো। তো আমরা গিয়ার বক্সটা খুললাম, খুলে দেখলাম যে এর প্রবলেমটা মধ্যে এরম ধরনের আওয়াজ হচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছ, এরম ধরনের আওয়াজ হচ্ছে। তো এর প্রবলেমটা মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে দাঁত আছে, এই দাঁতটা ভেঙে গেছে বড় মন্দির পেনিয়াম, এবার ডবল গিয়ার পেনিয়ামেরও ভেঙে গিয়েছে দাঁত, দেখতে পাচ্ছ। আর এর দুটো, আর এখানে একটা তিনটে ভেঙে গেছে মোট। ওই জন্য এরম ধরনের আওয়াজ হচ্ছিলো গাড়ি চললে। তো আমাদের এটা দুটোই পাল্টাতে হবে, আর ঠিক হবে না। তো এই মন্দির পেনিয়াম আর ডবল গিয়ার পেনিয়াম দুটোই চেঞ্জ করতে হবে। চলো আমরা এবার এটা নতুন লাগাবো, নিয়ে এটা আমরা লাগালে কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এর আগে নাটগুলো খুলে নিতে হবে, দুই চার ছয় আট দশ নটা নাট খুলে নিতে হবে। তো বন্ধুরা আমাদের এই দেখো দাঁত ভেঙে গিয়েছে, তো মন্দির পেনিয়ামের দাঁতটা ভেঙে গিয়েছে, তার জন্য আমরা নতুন নিয়ে নিয়েছি ব্লকের মাল। তো আর এইটাও আমরা নিয়েছি বাহান্ন সাতাশের মাল, বাহান্ন তেইশের মাল এটা। তো আমরা একটা নতুন ডবল গিয়ার পেনিয়াম নিয়ে নিয়েছি। তো আমরা এবার এই দুটো এখানে ফিটিং করে নেবো। তার আগে আমরা একটু একটু হালকা করে ডিজেল হোক পেট্রোল দিয়ে আমরা একটু হালকা করে ওয়াশ করে নেবো ভেতরটা সুন্দর করে। তারপরে তোমার তারপরে আমরা এই দুটো মাল নতুন মালই আমরা ফিটিং করব। চলো আমরা এই মালটা সেটিং করে তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে আগে ধুয়ে নেব। তো বন্ধুরা আমাদের ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার নতুন মালগুলো ফিটিং করব। তো যে যেরকমভাবে ছিল ঠিক সেইভাবেই তোমরা ফিটিং করবে। তো তার আগে তোমরা এই যে এলাঙ্কি নাটগুলো আছে, এলাঙ্কি স্ক্রুগুলো, এইগুলো একটু হালকা করে টাইট আছে কিনা দেখে নেবে, কারণ অনেক সময় এটা লুজ থাকে, লুজ থাকলে প্রবলেম হবে। তো আমরা এটা আমরা দেখে নেবে টাইট আছে কিনা এলাঙ্কি দিয়ে, চার নম্বর এলাঙ্কি দিয়ে। চলো চলো আমরা এটা লাগাবো, ফিটিং করব। দুটোই বন্ধুরা নতুন আছে। আগে বন্ধুরা আমাদের ডবল গিয়ার পেনিয়ামটা ফিটিং করব, করার পরে আমাদের মন্দির পেনিয়ামটা ফিটিং করে নেবো।
আমাদের বলো আর কোনো আওয়াজ নেই, কেন আওয়াজ হবে না নতুন। আর ওইটা ভাঙা ছিল বলে এই সব ভেঙে রয়েছে, ওই জন্য আওয়াজ হচ্ছিলো। তো এর ওপরে আমার একটা একটা ওয়াশার ছিল, ওয়াশারটা দেবো, তাহলে গ্যাট গ্যাট করে আওয়াজটা হবে না। এর একটা আওয়াজ হয়, ওয়াশারটা না দিলে ফাঁক থাকে, স্ল্যাক থাকে, ওইটা আওয়াজ হয়। আর এর যে আগের যে কাগজ আছে, অয়েল সিল যে এটা আছে, প্যাকিংয়ের যে কাগজটা, এটা আমরা তুলে দেবো। তুলে নতুন করে তুলে দিয়ে আমরা আঠা মাখিয়ে দেবো, যাতে যেন অয়েলটা লিকেজ না করে। দুটোই আমরা একটু ঘষে দেবো, সাইডগুলো হালকা করে ঘষে অয়েল মাখিয়ে, সরি এই আটাটা মাখাবো, এই এইগুলো তুলে দেবো, কাগজগুলো তুলে দেবো, কারণ এইদিকে অনেকটা উঠে গেছে, ওই জন্য প্রবলেমটা হবে, ওই কারণে তুলে ফেলবো। চলো এটা আগে আটাটা মাখিয়ে নেবো। তো বন্ধুরা আমরা এটা আটা লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আটা লাগিয়ে সব দিকে আটা দিয়ে দিয়েছি, দিয়ে আমরা পেনিয়ামগুলো পাল্টে দিয়েছি। পাল্টে আমাদের খুব সুন্দর করে ঘুরছে এটা। তো আমরা একটা হালকাটা প্যাকিং দিয়ে নিয়েছি আটা দিয়ে। এবার আমরা এখানে সেট করে নেবো। তো যেইভাবে ছিল ঠিক সেইভাবেই আমরা সেট করে নেবো।